যারা মাধ্যমিক নূতন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ এবং যারা দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তারা অনেকেই প্রশ্ন করেছো যে আর মর্নিং স্কুলটা কতদিন হবে, কারণ তোমাদের মর্নিং স্কুলের সঙ্গে টিউশন করাটা একটু অসম্ভব হয়ে উঠেছে। তোমরা স্কুল এবং প্রাইভেট ঠিকমতো করতে পারছো না। তাই তোমাদের প্রশ্ন যে আর কতদিন মর্নিং স্কুল হবে। তোমাদের আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই। গত এগারো ও বারোই জুন শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে স্কুলগুলিকে বলা হয় স্কুল চাইলে জুন মাসটা মর্নিং স্কুল করতে পারে। সেই বিজ্ঞপ্তিতে কিন্তু কোথাও অর্ডার ছিল না যে সমস্ত স্কুলকে মর্নিং স্কুল করতে হবে। এর ফলে আমরা দেখছি বা দেখতে পাচ্ছি অনেক স্কুল মর্নিংয়ে হচ্ছে, আবার অনেক স্কুল ডেতে চলছে। আজ শুক্রবার আঠাশ তারিখ, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি বের হয়নি যে পয়লা জুলাই অর্থাৎ সোমবার থেকে কিভাবে স্কুল চলবে, গতানুগতিক ডে স্কুল হবে না এই মর্নিংটা আরও বাড়বে। এখন পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। যদি বিজ্ঞপ্তি প্রকাশ হয় সেক্ষেত্রে অন্য বিষয়, আর যদি বিজ্ঞপ্তি না প্রকাশ হয় তোমাদের আমি বলতে পারি পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী সেখানে বলা ছিল এই জুন মাসটা মর্নিং করার কথা, তাহলে পূর্বের বিজ্ঞপ্তি অনুযায়ী সোমবার থেকে অর্থাৎ পয়লা জুলাই থেকে তোমাদের ডে স্কুলই হবে। এখানে আমি আমার এক একটা মতামত দিতে পারি যে যেহেতু এখন আবহাওয়াটা আগের থেকে অনেকটা বেটার, তাই মর্নিং হওয়ার সম্ভাবনা কিন্তু কার্যত আর নেই। এই প্রসঙ্গে তোমাদের আরও একটা তথ্য জানিয়ে দিই, পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন, তাই সেই দিন বিজ্ঞপ্তি দিয়ে তোমাদেরকে জানানো হয়েছে পয়লা জুলাই সোমবার দিন অর্ধ দিবস হবে, অর্থাৎ টিফিনে তোমাদের ছুটি হয়ে যাবে। এটাই ছিল এখনকার মতো আপডেট। যদি এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি বের হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো। আর তোমাদের সাজেশান ভিডিও অলরেডি পোস্ট হয়ে গিয়েছে, সমস্ত আলোচনা রয়েছে, চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।